দেখা যাক কি আছে। সোনু, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, দেখো খুলে দেখো কি আছে। বিট্টু দাদাকে বলো খুলতে, বিট্টু দাদাকে বলো খুলতে পারবে?
ওদিকে তুলতে পারবে?
বিট্টু দাদাকে বলো খুলতে, তুমি পারবে না খুলতে, বিট্টু দাদাকে বলো। বিট্টুর জন্য একটা সারপ্রাইজ।
চলো।
হুম দাও। হ্যাঁ তো তোমার জন্যই তো এনেছি, ওটা তোমার জন্যই তো।
বাবা,
চাকুটা নিয়ে আসলে হয়ে যায়।
আমি তো পাচ্ছি না তো।
সোনু দেখা যাক কি আছে। সোনু ইয়ে ওয়ান টু থ্রি, বের করো বের করো বের করো, ভালো করে বের করো। বিট্টু বের করে দাও।
সোজা করে সোজা করে পেটিটা।
হ্যাঁ পেটিটা সরে নাও, পেটিটা সরে নাও, ওটা ওর করে দাও। টেন টেনা।
এই রাইট রাইট।
সোনু, সোনু হ্যাপি? হ্যাঁ হ্যাপি, খুশি? বলো আমি বিশাল খুশি, বলো তো সেটা।
ওটা ঘোরাও, ওটা ঘোরা।
ওইদিকে ওইদিকে।
ও।
টেন টেনা। Okay like.